সেই ক্ষেত্রে আমাকে সেকেন্ড টাইম আবার লাইভে আসতে বাধ্য করছেন, বাধ্য করা হয়েছে, আমি লাইভে আসতে বাধ্য হয়েছি। কারণ এই কথাগুলো এতদিন তো আমি লাইভে এসে বলি নাই। সৎ মানুষের বিপদ বেশি আপু, সৎ মানুষের বিপদ না, আসলে সৎ মানুষ যারা আছেন তারা ইমানের পথে থাকে এবং ইমান কতটুকু শক্ত কতটুকু নরম এটা পরীক্ষার জন্য আল্লাহ সবসময় একটা পরীক্ষার মধ্যে রাখে। আপনি সঠিক পথে থাকবেন, ইমান নিয়ে থাকবেন, সেটা জেল জুলুম জেল ফাঁস অথবা যাই হোক, যতটুকু অভাবী হোক, আপনি যদি ইমানে পাশ করে যান আল্লাহর দরবারে পাশ করে যাবেন, এটাই আমি জানি। আমি তো কোনো আলেম ওলামা না, আমি যতটুকু জানি, যতটুকু মা বাবার কাছ থেকে শিক্ষা পাইছি ঠিক ততটুকুই আমি ইয়ে করছি। লাইভে এগুলো বলে কিছুই হবে না। সামি হাজারা বলছেন এসব পারিবারিক ভাবে আলোচনা করে মিটিয়ে নিন। আমি পারিবারিক ভাবে আলোচনা করতে চাইছি, অনেকবার তাকে আমি কল করছি, আমি ঢাকা থেকে ঘুরে আসছি, ইভেন আমি মেসেঞ্জারে নক করছি, বাট সে কোনো রিপ্লাই আমাকে দেয় নাই, যার কারণে আমি বাধ্য হয়ে বাধ্য হয়ে আমি এখানে আসছি। টাকার কাছে ভাই বোন ভাবে না কিছু মানুষ না, সেটাই। এটা আসলে আহ এটা আসলে কিছু বলার নাই। মানুষ মানে সবাইকে আসলে টাকাটাই জীবনের সবকিছু না, টাকাটা মানুষের জীবনের সবকিছু না। অনেকগুলো স্বামীর ছবি ঘিরে সানভীর ছোটবেলার ছবি হারিয়ে ফেলছে না, এগুলো আমি আসলে বলতে চাই না। হ্যাঁ, তো এখন আমার কথা হচ্ছে তোমার কাছে থেকে মেয়েটা কি শিক্ষা পাবে? খুব ভালো, বাংলাদেশের টপ পাঁচটা ইংলিশ মিডিয়ামের মধ্যে একটাতে পড়তেছে, ভালো, সে ওখানে প্রাতিষ্ঠানিক ভাবে খুব ভালো শিক্ষা পাচ্ছে। এজ এ মা হিসেবে তোমার কাছ থেকে কি শিখছে, শিক্ষাটা কি? তার একটু পড়াশোনায় যদি তার একটু কমতে হয়, সে তার রেজাল্ট যদি একটু খারাপ হয়, তাহলে তুমি তাকে জুতা পিটা করতেছো, এটা শিক্ষা না, এটা শাসন না। সন্তানকে জুতা পিটা করা এটা শাসন না। মানুষকে আহ যেহেতু তোমার লাইফ সারা বাংলাদেশের মানুষ দেখে, সারা পৃথিবীর মানুষ দেখে, তো সেই ক্ষেত্রে তো সানভিও দেখে। তার মানে কি একজনকে একটা কথা বললে তখন এইভাবেই রিপ্লাইটা করতে হবে, আম্মু যেহেতু করছে তাহলে আমিও করবো, যে তুই একটা ফকিন্নির ঘরের, তুই একটা অমানুষের বাচ্চা, তুই একটা এর বাচ্চা ওর বাচ্চা, এই আল্লাহর দুনিয়াতে আশরাফুল মাখলুকাত মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। কোনো বাজে কথা বললে মানুষকে গালি দেওয়ার অধিকার একটা মানুষের নাই। কোনো বাজে কথা বলার কোনো বাজে কথা বলার কাউকে কোনো এই ধরনের অধিকার কারো নাই। কারণ হচ্ছে আমি যদি আপনাকে একটা গালি দেই, আরো পাঁচজন আমাকে পাঁচটা গালি দিবে। সারা জীবন কি গালাগালি করতে থাকবেন? সারা জীবন কি গালাগালি করতে থাকবেন? আল্লাহ রাসূলের পথেও কাটা বিছাইছে, তার মানে আল্লাহ রাসূল যায় তার পথে কাটা বিছায় নাই।
ইসলাম আমাদেরকে শিক্ষা দিছে, ইসলাম আমাদেরকে একজন একজন ভক্ত, তনি ভক্ত, আমার ভক্ত না, তিনি বললেন আপনি কি এখন মানে এই পুরুষের চারটা বিয়ে করা জায়েজ হালাল, তো মেয়েদের কি নাই? তা আমি ওনাকে প্রশ্ন করলাম যে আচ্ছা ঠিক আছে, আমি মাইনে নিলাম মেয়েদের হালাল বৈধ। এখন মনে করেন যে একজন মহিলার চারটা হাজবেন্ড আছে, তার গর্ভে একটা বাচ্চা আসছে, ওই বাচ্চাটা কার, ওই বাচ্চা কাকে বাবা ডাকবে? তো উনি উত্তর দিল ও চারজন কি বাবা ডাকবে? তখন আমি ওনাকে বললাম যে বোন, আমি তোমার দুইটা হাত অনুরোধ করে বলি, হ্যাঁ তুমি আর আমাদের নক করো না, তুমি তোমার ভক্ত নিয়ে, তুমি তোমার পীর নিয়া, তুমি তোমার উস্তাদ জিরে নিয়ে থাকো, আমারে আর নক করো না। কারণ এই ধরনের উদ্ভট কথা বললে আমি আমি এমনিতেই তো একটু ডিপ্রেশনে আছি, আরো ডিপ্রেশনে চলে যাব, কারণ এই ধরনের কথা আমি কখনো শুনিও নাই, আমি অভ্যস্তও না। হ্যাঁ, তো এখানে হচ্ছে অনেকজনই আমার কাছে আসে, অনেকেই আসতেছে, অনেকেই আসতেছে, অনেকেই আসবে, ভবিষ্যতেও আসবে, জার্নালিস্ট আসবে, অনেকে অনেক ধরনের মানুষজনই আমার কাছে আসতে পারে, আসাটা স্বাভাবিক। তার মানে এই না যে সে আমি তার সাথে হাত মিলায় সে আমাকে এসে ঘুম থেকে উঠায় মনে করায় দিছে ভাই আপনার একজন সন্তান আছে, তার একটু খোঁজ খবর নেন, বিষয়টা এরকম না। আমার কোনো গ্রুপিং করার দরকার নাই, আমার এই ধরনের কোনো আকাশ নিবিড়ের মতো মানুষের হেল্প নেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে অন্তত এখানে কেউ না জানুক, কেউ না জানুক, তুমি অন্তত খুব ভালো করে জানো আমি কোন ফ্যামিলির ছেলে, কেমন ফ্যামিলির ছেলে, আমার বংশ কেমন, এইটা তুমি খুব ভালো করে জানো, খুবই ভালো করে জানো। আমার বংশতে তিনশো মানুষ থাকতে পারে, তিনশো মানুষই যে আমাকে পছন্দ করবে, আমাকে ভালো লাগবে, বিষয়টা এরকম না। তিনশো মানুষই যে আমাকে পছন্দ করবে, ভালো ভালো লাগবে, বিষয়টা এরকম না। যে এক দুজন আমাকে অপছন্দ করতে পারে, সেই ক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে যে এই ইয়া চলে আসবে যে আমার সাথে কেউ নাই, আমার সাথে। আর এমনিতেও নর্মালি আপনার সাথে যদি আল্লাহ থাকে তাহলে পৃথিবীর আর এর চেয়ে তো ক্ষমতাশালী আর কেউ নাই, উনি থাকলেই চলবে, উনি থাকলেই চলবে। আর দয়া করে অনেক মিথ্যা বলে, অনেক মিথ্যা বলে আমার নামে, আমার পরিবারের নামে অনেক মিথ্যা বলে তুমি তো ভাইরাল হইছো, অনলাইনে বিজনেস করতেছো, করে যাও। আমি তো কখনো এগুলা নিয়ে প্রতিবাদ করতে আসি নাই। যেভাবে ছিল যেভাবে ছিল যেরকম ছিল, এতে তো আমার কোনো প্রবলেম ছিল না, এতে তো আমার কোনো প্রবলেম ছিল না। আমার তো প্রবলেমটা হচ্ছে তখনই যখন সানভির সাথে আমার যোগাযোগটা বন্ধ করে দিচ্ছে, তখনই আমার প্রবলেমটা হয়েছে, তখনই আমার প্রবলেমটা হয়েছে। কিন্তু কই গেল কমেন্টটা? আর সোয়েব তুমি আমার কমেন্ট পড়ো না, এটা কে লিখছে? একটু আসলে অনেক কমেন্ট আসতেছে, যার কারণে আমি তো আসলে ওরকম ভাবে মানে অভ্যস্ত না, হ্যাঁ, এই কারণে আমার আবার এত পেইড লোকজনও নাই যারা এই কমেন্ট করবে, ভালো কমেন্ট বাজে কমেন্ট এইভাবে এই ধরনের লোকজনও নাই, যার কারণে আসলে অনেকের কমেন্ট ইয়া হয়ে যায়, পড়তে পারি না। আপনার নামে যে বেটারে অপবাদ দিয়েছে কই কই চলে গেল ভাই, আপনি নাকি ওর থেকে টাকা নেন লক্ষ লক্ষ টাকা। আচ্ছা, আজ পর্যন্ত শুনছেন যে কোনো সেপারেশন হয়ে গেছে, কোনো হাজবেন্ড, কোনো পুরুষ লোক কোনো মহিলা তার এক্স এক্স ওয়াইফকে টাকা দিছে, অথবা কোনো এক্স ওয়াইফ তার এক্স হাজবেন্ডকে টাকা দিছে, সে খুব প্রাউডলি বলে ইউ আর my ex, আর তুমিও আমার এক্স ওয়াই জেড, এইভাবে তো হয়ে যাও নাই, তাই না? তো এখন কথা হয়েছে যে এই ধরনের এই ধরনের উদ্ভট কথা বলো না, কারণ হচ্ছে তুমি এমনিতেই অনেক বাজে মানুষের সাথে বাজে ব্যবহার করে মানুষকে বিরক্ত করে ফেলছো, মানুষ এমনিতেই মানে অনেক ইয়া কথা বলে। আমার তো এগুলো প্রবলেম নাই, তোমাকে যা খুশি তা বলুক, কারণ আমার মেয়েটা যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত আমার প্রবলেম, কারণ আমার মেয়ে এগুলা শিখতেছে, আমার মেয়ে এগুলা শিখতেছে, এটা হচ্ছে আমার প্রবলেম, এটা হচ্ছে আমার প্রবলেম। আকাশ ভাইয়ের প্রতি যে অবিচার গেম গুলো দিচ্ছে এগুলো কি ঠিক ভাই? এখন আসলে ঠিক বে ঠিক এটার হচ্ছে উম যেহেতু এটা এখন আহ তনি মামলা করছে, মামলা কোর্টে গেছে, এখন হচ্ছে বিচারটা আইনের হাতে আছে এবং আইন অবশ্যই এটা সঠিক বিচার করবে। আইন কারো কাছে মানে বিক্রি হয়ে যায় না, আমাদের বাংলাদেশের আইন, তারা অবশ্যই সঠিক বিচার করবে এবং সুস্থ বিচার করবে। এটা যার পক্ষেই হোক সেটা আপনারা খুব সময় হলেই হয়তো বা দেখতে পারবেন, সময় হলেই আপনারা একটু দেখতে পারবেন। যাদের রুচি খারাপ একটু লাইক সবাই দেখতেছে, রুচি ভালো লাইক। আমি ভাই ভাইরাল হতে আসি না, আর আমি আমি আপনাকে তো দাওয়াত দিয়ে আনি নাই, আপনি কেন আসছেন এখানে? আপনার যারে ভাল লাগে ওখানে চলে যান, আমার এখানে আসছেন কেন? শুধু শুধু কষ্ট করে। হ্যাঁ, সত্যের জয় হবে ইনশাল্লাহ, সুলতানা এসজি, ইনশাল্লাহ সত্যের জয় হবে, এটা আমিও জানি। আর এবার ফেসবুকে আপনার মেয়েকে দিবে না, ফেসবুক আমার মেয়েকে দিবে আমি সে কথা বলি নাই, কারণ হচ্ছে ফেসবুক তো আর আমার মেয়েকে দেওয়ার কিছু না। ভাই উকিল বিক্রি হয়, হ্যাঁ উকিল যেহেতু এটা ওদের প্রফেশন, সেই ক্ষেত্রে তাদের তো এটা নিয়েই কাজ করতে হয়, হ্যাঁ তো এভাবেই তো তাদের চলতে হবে, এটা খুব স্বাভাবিক।
তুমি আপু আপনার বিয়ে কাহিনী একটু বলেন না। এখানে আসলে মানে এই ধরনের একটা বাজে অভিজ্ঞতা, বাজে একটা স্মৃতি আমি মনে করতে চাচ্ছি না, আমাকে এগুলা মনে করায় দিয়ে না। কলে নেন ভাই। না, আমি এখন আরো অনেকেই আমাকে মানে এর মধ্যে রিকোয়েস্ট করছিল কলে আসার জন্য, তো এখন সবাই তো আসলে কলে নিয়ে কথা বলার সম্ভব না। তামান্না আহমেদকে আপনার পেশা কি ভাই? আমি একটা ডেভেলপার কোম্পানিতে আছি প্রজেক্ট ইনচার্জ হিসেবে, এবং আমাদের এটা হচ্ছে কিশোরগঞ্জে অবস্থিত। আমি এখানেই চাকরি করি এবং এটা হচ্ছে আমার একটা আমার ফ্যামিলি বিজনেসও বলতে পারেন, আমার চাচার বিজনেস। দেখেন না তনি পালিত কুত্তারা এসে ঘেউ ঘেউ করতেছে। আসলে কুকুরের কাজ হচ্ছে ঘেউ ঘেউ করা, তারা করবে। তবে মানে মানুষ যত ইয়াই হোক, পশুর সাথে আসলে তুলনা করে না। পশু হচ্ছে কুকুর এমন একটা প্রাণী, এরা কিন্তু খুব প্রভু ভক্ত। হ্যাঁ, এরা খুব প্রভু ভক্ত, এরা কখনো কারোর সাথে বেমানি করে না। সানভি পাত্তা দিচ্ছে না, তাও সানভি পাত্তা দিচ্ছে না, এটা আসলে একটা বাচ্চাকে যখন আপনি ভয় দেখাবেন, দিনের পর দিন যখন ভয় দেখাবেন এবং তাকে বিভিন্নভাবে মোটিভেটেড করার চেষ্টা করবেন, সে এমনিতেই নর্মালি আপনার এই ধরনের চতুর্দিকের মানুষের কথা শুনে সে এমনিতেই ট্রমাটাইজড হয়ে যাবে, এবং আমার মেয়েটা হয়ে গেছেও আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে তাকে যা বলা হবে সেটা বলবে। আর এই জন্যই আমি কিন্তু বলছিলাম যে ঠিক আছে, সাত দিনের জন্য মেয়েটাকে আমার কাছে দেওয়া হোক। এখন সাত দিন দিবে দূরের কথা, পুলিশ প্লাজার বাইরে আমার মেয়েটার সাথে আমাকে দেখা করতেই দেয় না, কারণ আমি জানি এক ঘন্টার জন্য যদি সানভির সাথে আমি বসে এক জায়গায় পার্সোনালি কথা বলতে পারি, আমার সানভি আমাকে সব বলে দিবে যে এতদিন বাবা কি হয়েছে, কি কারণে আমি তোমার সঙ্গে এইভাবে কথা বলছি এবং কিভাবে বলাইছে, সবকিছু বলে দিবে আমার মেয়ে। এটা হচ্ছে আমি চ্যালেঞ্জ করতে পারি, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। কই এই চ্যালেঞ্জ তো কেউ নেয় না, এই চ্যালেঞ্জ তো সে নিচ্ছে না। রাবেয়া বসরি লিখছে ভাইয়া।